আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। js packaging machineries এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন রোস্টার মেশিন। এই আধুনিক মেশিনটি দিয়ে সকল প্রকার দানাদার, সেমি দানাদার যেমন চাল, ডাল, ভুট্টা, বাদাম ইত্যাদি তেল বা বালি ছাড়া রোস্ট করতে পারবেন। এই আধুনিক মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে বিশ কেজি, তিরিশ কেজি এবং পঞ্চাশ কেজি। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে বাটন ডিসপ্লে রয়েছে। এই মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ এবং এলপি গ্যাস প্রয়োজন হবে। এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। js packaging machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রত্যেকটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয় এবং নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে অপারেট করবে এ বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি। এছাড়াও মেশিন কিনলে পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।